আজকে আমাকে খেয়ে দে না রে, আমি যে তোর ছোঁয়া পাওয়ার জন্য পাগল হয়ে আছি।
খাবো তো সোনা, আজকে তোমার সব কিছু খাবো।
তাহলে দূরে কেন আছো? খাও। এই নাও, তোমাকে আমার সব কিছু এগিয়ে দিলাম।
আহ কি শান্তি, তোমার ইয়েগুলো অনেক মিষ্টি, যে আমাকে পাগল করে দিচ্ছে। কথাটা বলে সুপ্রিয়াকে আরও জোরে চেপে ধরলাম। তারপর তাকে আস্তে আস্তে বুকে টেনে নিলাম। সুপ্রিয়া আমার বুকের কাছে আস্তে করেই তার গালের ঠোঁটে কিস করতে শুরু করলাম। ফ্ল্যাশব্যাক। ভার্সিটির জুনিয়র এক মেয়ের জ্বালায় অতিষ্ঠ আমি। ছোটোখাটো বখাটে গুন্ডি বলা চলে তাকে। গত এক মাস ধরে আমাকে জ্বালাতন করছে মেয়েটি। মেয়েটির নাম তন্নি। নামটাও কেমন গুন্ডা গুন্ডা। হয়তো জন্মাবার পরই পরিবারের লোকজন বুঝে গেছিল এই মেয়ে বড় হয়ে গুন্ডামি করবে। আমি প্রিন্সিপালকে নালিশ করেও হতাশ হয়েছি, কারণ মেয়েটির বাবা একজন বড় রাজনৈতিক নেতা, তার থেকে ভার্সিটিতে বিরাট একটা ফিনান্সিয়াল অ্যামাউন্ট পায় প্রিন্সিপাল মতিউর রহমান। তাই তার মেয়ের বিচার সে খোলাখুলি করতে পারবে না। দুই তিনবার অবশ্য বুঝিয়ে বলার চেষ্টা করেছিল, কিন্তু মেয়েটি বড় অবুঝ। বোঝার চেষ্টা করার জায়গায় উল্টো প্রিন্সিপালকেই বোঝাচ্ছিল।
অন্যদিকে রিয়াদও ক্লাসের ফার্স্ট বয়। তার অভিযোগ, এই মেয়ের জ্বালায় সে পড়াশোনায় কনসেন্ট্রেশন করতে পারছে না। শুধু পড়াশোনা নয়, কোথাও শান্তিতে দুদণ্ড বসতেও পারছে না। প্রিন্সিপাল তাকে উল্টো একটু মানিয়ে নেওয়ার পরামর্শ দিল। প্রয়োজনে সুপ্রিয়াকে এড়িয়ে চলতে বলল। রিয়াদ যদিও জানে এতে কাজ বিশেষ হবে না কিচ্ছু, তবুও সে একবার চেষ্টা করবে বলে ঠিক করেছে। ভার্সিটির মাঠে বসে নিজের মনে এইসব ভাবতে ভাবতেই সুপ্রিয়াকে চোখে পড়ল তার। তার দিকেই আসছে। পোশাক আশাক আর বচনভঙ্গি দেখেই ধনী বাবার আদরের দুলালি মনে হয়। একটা শর্ট কুর্তি আর জিন্স প্যান্ট পরা, গলায় স্কার্ফ ঝোলানো, খোলা চুল, চেহারা সুন্দর হলেও গুন্ডামির জন্য মুখের মায়ার ছাপ বোঝা যায় না। পড়াশোনা ছেড়ে বড়লোক বাপের নাম কায়েম অপব্যবহার করছে। রিয়াদ খাতা কলম বের করে নিজের মনে আঁকিবুকি শুরু করে দিল। মাথার উপর বিরাট এক করই গাছের ছায়া, সাথে প্রকৃতির ঠান্ডা বাতাসও উপহার দিচ্ছে। এর থেকে বেশি আর কি লাগে? রিয়াদ মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাবা মার একমাত্র সন্তান সে। তার উপর অনেক দায়িত্ব। সারাক্ষণ পড়াশোনায় সময় পার করে দেয় সে, অন্য কিছু নিয়ে ভাবার সময় নেই তার। সুপ্রিয়া এর মধ্যেই তার পাশে এসে ধপ করে বসল। চারপাশে ঠান্ডা বাতাস থাকা সত্ত্বেও রিয়াদের থেকে খাতাটা কেড়ে নিয়ে তার খাপ ছেড়ে দিল। খাতা ছেঁড়ার খাপ দিয়ে বাতাস করতে করতে আনন্দে উচ্চারিত করল, আহ, কি শান্তি! তোমার খাতাতেও তোমার গন্ধ পাচ্ছি। কি পাগলটাই না করেছো আমায়। চলো না পালিয়ে বিয়েটা সেরে ফেলি। সুপ্রিয়ার কথায় রিয়াদের কপাল কুঁচকে গেল, তবে কোনো প্রতি উত্তর করলো না। ক্রোধ প্রকাশ করলো বেঁচে যাওয়া খাতার অপর খাতাটার ওপর। তড়িৎ গতিতে খাতা ছিঁড়ে ফেলল রিয়াদ। তারপর বই খাতা গুছিয়ে দ্রুত উঠে চলে গেল। সুপ্রিয়া মুচকি হাসল, বিড়বিড় করে বলল, উফ, কি অ্যাটিটিউড বস, মনটায় চাই একদম খেয়ে ফেলি, কিউটের বস্তা একটা। সুপ্রিয়া উঠে চলে যায় রিয়াদের পিছে। তবে রিয়াদ এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল বলে তাকে ধরতে পারল না সুপ্রিয়া। পরের দিন আর ভার্সিটিতেই আসলো না রিয়াদ। সুপ্রিয়া সোজা তার বাড়িতে চলে গেল, তবে বাড়ির ভেতর গেল না। ভবিষ্যৎ শাশুড়ির কাছে নিজের ইমেজ নষ্ট করতে ইচ্ছুক নয় সে। তাই তো বাড়ির পেছন দিক থেকে পরপর তিনটে ঢিল ছুড়ল সুপ্রিয়া। তার এমন কাণ্ডে বাড়ির ভেতর থেকে চেঁচামেচির আওয়াজ ভেসে এলো। সুপ্রিয়া লুকিয়ে পড়ল বড়সড় কাঁঠাল গাছটার পেছনে। রিয়াদ আঙুলের ফাঁকে কলম চেপেই বারান্দায় এলো, কিন্তু চারপাশে চোখ বুলিয়েও কাউকে দেখতে পারল না। ভেতরে চলে যেতেই আবারও একই ঘটনা ঘটল। পুনরায় কাউকে দেখতে পেল না সে। একই ঘটনার পুনরাবৃত্তি কয়েকবার হওয়াতে শেষে বাধ্য হয়ে রিয়াদ বারান্দাতেই বসে রইল। বই খাতা নিয়ে বারান্দাতেই পড়াশোনা শুরু করে দিল। সুপ্রিয়া অনেকক্ষণ চুপি চুপি সবটা দেখল। একটা সময় সে আবার ঢিল ছুড়ল। এবার ঢিল গিয়ে পড়ল রিয়াদের কোলের উপর। রিয়াদ তাকাতেই সুপ্রিয়াকে চোখে পড়ল তার। রিয়াদ ভীষণ বিরক্ত হলো। এই মেয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে ভাবতেই তার ভীষণ অসহায় লাগলো নিজেকে। সুপ্রিয়ার ছোড়া ঢিল তুলে সুপ্রিয়ার দিকেই ছুঁড়ে মারল। রাগের মাথায় রিয়াদ কোনো দিক খেয়াল না করেই ঢিলটা ছুঁড়েছিল, যার কারণে ঢিলটা গিয়ে লাগলো সুপ্রিয়ার কপালে। এত জোরে তেড়ে এলো যে সুপ্রিয়া সরার সময় পেল না। যখন বিষয়টা বুঝতে পারল তখন অনুভব করলো কপাল গড়িয়ে গরম কিছু নিচের দিকে নামছে। সুপ্রিয়া হাত ছুঁয়ে দেখে আর কোনো রকম কাণ্ড করলো না। সময় নষ্ট না করে সোজা চলে গেল বাড়ির দিকে। রিয়াদ বিষয়টা নিয়ে ভীষণ রকম অস্বস্তি অনুভব করতে লাগলো। সে রাগের মাথায় ঢিলটা ছুঁড়েছিল, বুঝতে পারেনি এমন কিছু হবে। সেদিন সুপ্রিয়া ভার্সিটিতে আসতে পারল না, কিন্তু সুপ্রিয়ার পক্ষ থেকে চিঠি ঠিকই পেল। ঠিক চিঠি নয়, চিরকুট। তাতে লেখা, রিয়াদ বাবু, তোমার জন্য বিরাট একটা শখ অপেক্ষা করছে। শখ কমাতে ড্যানিশ গুলে চাইনিজ খেয়ে নাও। রিয়াদের মানে কিছুই দাঁড় করাতে পারল না, তাই ভাবা ছেড়ে দিল। তার দুদিন পর মাথায় ব্যান্ডেজ সহ ভার্সিটিতে এলো সুপ্রিয়া। তবে রিয়াদের সাথে কোনো কথাই বলল না, আর না তাকে বিরক্ত করলো। রিয়াদ মনে মনে অনুশোচনায় ভুগতে লাগলো। তার অন্তত সুপ্রিয়ার শরীর এখন কেমন এটা জিজ্ঞেস করা উচিত। রিয়াদ সুপ্রিয়াকে খুঁজতে খুঁজতে লাইব্রেরিতে চলে গেল। আশ্চর্যের বিষয় হলো, যাকে কখনো বই হাতে দেখা যায়নি তাকে পাওয়া গেল লাইব্রেরিতে।
রিয়াদ অবাকই হলো কিছুটা, তবে আরও একটু অবাক হলো যখন দেখল লাইব্রেরিতে লোকজন নেই বললেই চলে। দু একজন থাকা আর না থাকা একই কথা। রিয়াদ সুপ্রিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করল,
তোমার শরীর এখন কেমন?
খুব একটা ভালো না।
আসলে আমি বুঝতে পারিনি সুপ্রিয়া, আমি বুঝলে এই কাজ করতাম না। প্লিজ কিছু মনে করো না।
অস্থির হয়ে বলল রিয়াদ। তবে সুপ্রিয়া আরো গম্ভীর হলো, বলল, বললেই হলো, আমার কত কষ্ট হয়েছে তার কি হবে? এর একটা সত্য আমার চাই চাই।
কিসের সুদ? কি সুদ? সুদ কেন?
রিয়াদ বলল। সুপ্রিয়া খুবই দ্রুত রিয়াদকে জাপটে ধরল এবং রিয়াদের হাত টেনে নিজের উন্মুক্ত কোমরের উপর রাখল। রিয়াদের শরীরের ঝাঁকি সুপ্রিয়া নিজেও অনুভব করল। সুপ্রিয়ার বুকের ধুকধুক শব্দগুলো নাচতে শুরু করে দিল। সুপ্রিয়ার বুকের ওঠানামা রিয়াদ অনুভব করতে পারল। সুপ্রিয়ার নরম কোমল কোমরের ওপর তার হাতখানা জমে গেছে মনে হয়। নাড়াচাড়া করতেই ভুলে গেল রিয়াদ। পুরুষদের কলঙ্ক গ্রাস করল বোধহয় তাকেও। রিয়াদ মনের বিরুদ্ধে আজকে যেতেই পারল না। সুপ্রিয়ার নরম তুলতুলে কোমরে তার হাত বিচরণ করতে লাগলো। সুপ্রিয়া এমনই ছেলে মানুষ, রিয়াদের জন্য বদ্ধ উন্মাদ সে। আজকে রিয়াদের একটুখানি আশকারা তাকে আরো উত্তেজিত করে তুলল। সে রিয়াদের বুকে মুখ গুজল। রিয়াদ তাকে টেনে তুলে চোখে চোখ রাখল। মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করলো, কিন্তু মস্তিষ্কের জায়গাটা বোধহয় আজকে মন দখল করে নিয়েছে। তাই তো রিয়াদ মস্তিষ্কের বিপরীতে গিয়ে সুপ্রিয়ার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। সুপ্রিয়া হয়তো এর জন্য প্রস্তুত ছিল না, তাই তো তার দম আটকে আসতে শুরু করলো। সুপ্রিয়া ছটফট করতে লাগলো, কিন্তু রিয়াদের কোনো হুঁশ নেই যেন। গুন্ডামি করা গুন্ডি মেয়েটা তাকে ধাক্কা না দিয়ে যেন পারল না। রিয়াদ তার থেকে এক হাত দূরে সরে গেল। তবে রিয়াদ এবার নিজে থেকেই আবারও কাছে এলো। সুপ্রিয়ার কাছাকাছি এসে ফিসফিস করে বলল,
তোমার মতো গুন্ডিমের প্রেমে না পড়ে থাকা যায়? এ কি অসম্ভব নয় সুপ্রিয়া? মুখে যতই খারাপ কথা বলি কিন্তু মনে যে ব্যথা হয়, এই ব্যথা বয়ে বেড়ানো বড় কঠিন। আমি তোমার থেকে বরাবরই নিজেকে দূরে রাখার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমাকে দূরে থাকতে দাওনি। শেষ পর্যন্ত এতটা কাছে এলে যে সমস্ত দূরত্ব ঘুচে গেল। এতটা কাছে না এলেও পারতে সুপ্রিয়া। এই দেখো না, কঠিন খোলস পড়া ছেলেটির খোলস যে খুলে পড়ল, তার কঠিন হৃদয়েও যে বসন্তের কোকিল ডাকছে, বোধহয় বুনো ফুল সব সুবাস ছড়াচ্ছে। আমার বোধহয় তোমায় আবার ছুঁতে ইচ্ছে করছে। আমার বোধহয় তোমায় ছোঁয়ার অসুখ হয়েছে।
সুপ্রিয়া, জায়গা দিবে আমায়? নাকি মনের কলিং বেল দেরিতে সারানোর দায়ে দরজায় তালা ঝুলিয়ে দিবে?
সুপ্রিয়া ভীষণ সুন্দর করে হাসল। তৃপ্তির হাসি, শান্তির হাসি, আনন্দের হাসি। নির্বিঘ্নে রিয়াদের বুকে আবারও মাথা রাখল। রিয়াদ তার চুলের ঘ্রাণ নিতে লাগলো। সুপ্রিয়া বলল, দরজা তো সেই কবে থেকেই খোলা ছিল, শুধু ঘরের মালকিনের একটা পার্সোনাল মালিক দরকার ছিল। তবে তার অপেক্ষা করতে করতে মালকিনই ক্লান্ত হয়ে গিয়েছিল, কিন্তু সময় মতো ঠিক মালিক এলো ঘরের দায়িত্ব সামলাতে এবং ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিল হৃদয়। এই গুন্ডি মেয়েটিকে বউ বানাতে কি আপনার আপত্তি আছে? রিয়াদের দিকে তাকিয়ে বলল সুপ্রিয়া। রিয়াদ বলল,
এত সুন্দর করে বললে আপত্তি থাকে কিভাবে? তোমাকে স্বাগতম আমার গুন্ডি বউ রূপে।
সুপ্রিয়া আর রিয়াদ একসাথেই হো হো করে হেসে উঠল। ভালোবাসাগুলো এমনই সুন্দর হয়। সমাপ্ত।